Rangpur শহরের ফুসফুস বলে পরিচিত শ্যামা সুন্দরী খাল। এটি ১৯৮০ সালে শ্যাম রাজা জানকী বল্লভ সেন ১৬ কিলোমিটার দীর্ঘ, ১০০ ফুট প্রস্থ, প্রায় ৪০ ফুট গভীর খাল খনন করেন। পরে তার মায়ের নামে এটি নামকরণ করেন শ্যামা সুন্দরী খাল। দীর্ঘ এই খালটি Rangpur পৌরসভার উত্তর পশ্চিমে কেল্লাবন্দস্থ ঘাঘর নদী থেকে শুরু করে ক্যান্টনমেন্ট, ধাপ, কটকিপাড়া, পাশেইপাড়া, ইঞ্জিনিয়ারপাড়া, সেনপাড়া, গোমস্তপাড়া, মুলাটোল, নূরপুর এবং Rangpur শহরের আরও অনেক গ্রাম মহল্লার বুক চিরে বয়ে গেছে। এই খাল খননের উদ্দেশ্য ছিল এই অঞ্চলে মানুষের জলাবদ্ধতা ও ম্যালেরিয়া দূর করা। এই খালটি দীর্ঘ ১২৫ বছর ধরে আমাদের সেবা দিয়ে আসলেও বর্তমানে খালটি একটি ড্রেনে পরিণত হয়েছে। বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার কারণে এটি একটি দুর্গন্ধযুক্ত ও মশা উৎপাদনের কারখানায় পরিণত হয়েছে, যা রংপুরবাসীর জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছে। তাই এই খালটির দুর্গন্ধযুক্ত অবস্থা ও মশার উপদ্রব থেকে শহরবাসীকে রক্ষার লক্ষ্যে খালটির পানি স্বাভাবিক গতি ফিরিয়ে আনার জন্য Rangpur সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। এটি হলে রংপুরবাসী কর্তৃপক্ষের নিকট চিরকৃতজ্ঞ থাকবে।